হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে আরেকটি ব্লগে। তো দেখো, আমরা এটা হচ্ছে আমার কিন্তু পুজোর আগের ভিডিও। আমরা পুজোতে শপিং করতে গিয়েছিলাম, বোনরা এসেছিল শপিং করতে গিয়ে কিন্তু আমরা রেস্টুরেন্টে খেতে গিয়েছি। তো তখন আমার ছেলেকে নিয়ে যাইনি, ভীষণ তাড়া ছিল, ওর পড়ার ছিল, সেই জন্য ওকে নিয়ে যাওয়া হয়নি। আর আমরা আমি গেছিলাম আমি গেছিলাম ও গেছিলো, আর হচ্ছে আমার বোন বোন জামাই এসেছিলো। তো শপিং করে সেখানে খেতে বসেছিলাম। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। তো দেখো, একটা মানুষ যখন তার সত্যি বলতে এগুলো বলা উচিত হবে কি না সেটা আমি জানি না, তো এগুলো বলতে ইচ্ছে করে, তাই না? একটা মানুষ যখন, একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে বিয়ের পর, সেই মুহূর্তে কিন্তু কোনো কিছু শিখে আসে না, তাই না? এটা কিন্তু প্রত্যেক মেয়ের ক্ষেত্রেই হয়, কারণ ওরা তো বাপের বাড়ি থেকে কাজ শিখে আসে না। আর আমার গলার ভয়েসটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে, কারণ আমার গলাটা কিছুদিন ধরে কাশি হচ্ছে, সর্দি, সেই জন্য কিন্তু গলার ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে, তো কিছু মনে করো না। তো একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায় তখন কিন্তু সে একটা ধরো কাজ না শিখেই যায় বলতে গেলে। বাপের বাড়িতে যখন থাকে তখন কি সবাই কাজ করে থাকে, মানে করে খায়, কাজ করে? তখন তো তাদের স্কুল থাকে, কলেজ থাকে, নানান রকমের কাজ থাকে, তাই না? আর সে যখন শ্বশুরবাড়িতে যায়, যখন শ্বশুরবাড়িতে বলা হয় যে এই কাজ করো, ওই কাজ করো, আর তা ওদেরকে তো সময় দিতে হবে, শিখতে হবে, ব্যাপারগুলো জানতে হবে। আর আরেকজনের বাড়ি থেকে, মানে আরেকজনের বাড়িতে গেলে তাদের কিন্তু সব কিছুতে একটু নিয়মকানুন আলাদা থাকে। সবার বাড়ি তো এক নিয়ম সমান হয় না, মানে এক নিয়ম থাকে না, সবার বাড়িতে নিয়ম আলাদা থাকে। আর সবার বাড়িতে নিয়ম আলাদা থাকাতে কিন্তু মানে কাজও কিন্তু আলাদা হয়ে যায়, তাই না? আর মেয়েরা কিন্তু কখনোই বাপের বাড়ি থেকে সব কিছু শিখে আসে না, শ্বশুর বাড়িতে গিয়েই শিখে আসে। কারণ এক একজনের শ্বশুরবাড়িতে এক এক রকম নিয়ম পালন করা হয়, এক একজনের খাবার খাওয়ানো হয়, এক এক রকম এক এক ধরনের রুটিন হয়, তাই না? আর এটা কিন্তু সব মেয়েদের ক্ষেত্রেই হয়, এটা শুধু আমার ক্ষেত্রে বলছি না, এটা কিন্তু সব মেয়েদের ক্ষেত্রেই হয়। তো কিছু কিছু আছে শ্বশুরবাড়িতে যে এই পারে না বউ, এই পারে না, ওই পারে না, তো এটা কিছু কিছু বলার আছে, বলে শ্বশুরবাড়িতে। এগুলো মেনে নিতে নিতে যখন সে ধৈর্যহারা হয়ে যায়, তখন কিন্তু তার ধৈর্য সীমা বাইরে বেরিয়ে যায়, তখন কিন্তু তারা আর ওইভাবে মানে টিকে থাকতে পারে না, যেটা সত্যি কথা, যেটা ন্যায্য কথা বলে, তাই না? আর এরকম ধরনের কার কার হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা আমার হয়েছে সেটা বলি না, আমি ধৈর্য ধরে মেনে নিতে মেনে নিয়ে চলেছি, এখনও অবধি চলেছি। তো চলতে হবে, তাই না? আর কিছু কিছু আছে মেনে নেওয়া যায় না, সেগুলোর জন্যই কিন্তু অশান্তি শুরু হয়। তো এগুলোই কিছু কথা তোমাদের কাছে শেয়ার করার কথা ছিল, মানে বলার ছিল, আমার ইচ্ছা করেছিল, তাই আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করলাম, মনের কথা শেয়ার করলাম। তো কেউ কিছু অবশ্যই মনে করো না, কেউ কিছু মাইন্ড করো না, কারণ এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, তাই না? তো কেউ কিছু মাইন্ড করো না। তো দেখো আমরা এখানে খেতে বসেছি, তো কি খাচ্ছি? আমি কিন্তু এখানে মোগলাই পরোটা খাচ্ছি, আর ওরা কিন্তু বিরিয়ানি খাচ্ছে। আর আমি কিন্তু বিরিয়ানি খাই না, মানে চিকেন খাই না। Chicken biryani, mutton biryani, egg biryani যে বলে সব ওগুলো কিন্তু একসঙ্গেই রান্না হয়, কিন্তু আলাদা আলাদা করে দেওয়া হয়। কিন্তু আমি কিন্তু চিকেন খাই না, চিকেন খাই না বলতে টোটালি খাই না, আগের থেকেই খাই না চিকেনটা। তো ওরা খাচ্ছে চিকেন বিরিয়ানি, আমি খাচ্ছি না। আর আমার ছেলে গেলে তো ও তখন ছিল শ্রাবণ মাস কিন্তু, আর শ্রাবণ মাসে তো টোটালি বন্ধ চিকেন, যেহেতু আমাদের বাড়িতে মহাদেব আছে, মহাদেব বাড়িতে থাকলে কিন্তু আমি একদমই চিকেন তুলি না, শ্রাবণ মাসে তুলবই না। আর শ্রাবণ মাসে কিন্তু আমি উপোস করে থাকি প্রত্যেক সোমবার, আর এটা সবাই করে, বেশিরভাগই করে, তো সেটা আমিও করি। তো সেজন্য আমরা গল্প করছি আর খাচ্ছি, ওরা বিরিয়ানি খাচ্ছে আর আমি কিন্তু, আর ও কিন্তু কিচ্ছুই খাচ্ছে না, শুধু কফি খাচ্ছে, আর আমি কিন্তু মোগলাই পরোটা খাচ্ছি। তো এটাই বলার ছিল, কিছু মনের কথা তোমাদের মাঝে শেয়ার করলাম। আরও অনেক কিছু কথা আছে তোমাদের মাঝে আমি শেয়ার করবো। এটা কিছু কিছু মেয়ের ক্ষেত্রে হয়, যেমন ধরো সেটা বললাম না থাক, হ্যাঁ কিছু কিছু মেয়ের ক্ষেত্রে হয়, আমার চোখের দেখা অনেক মেয়ের ক্ষেত্রেই এটা হয়। তো সেরকম ধর মেনে নিতে, মানে মেনে নিতে পারলে, এখন আজকালকার শ্বশুরবাড়িগুলোতে কীরকম হয় বলো তো, মেনে নিতে পারলে ভালো, আর না মেনে নিতে পারলে খারাপ, বৌমা খারাপ। এটা কিন্তু বাস্তব ঘটনা। আর কথাগুলো আমার শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই কিন্তু সত্যি। হয়তো কেউ মেনে নিতে, মেনে নিয়ে কাজ করে চলে যায়, মানে ধৈর্য ধরে সে মেনে নিতে, মেনে নিয়ে চলে যায়, আর কেউ কিন্তু ধৈর্য হারিয়ে ফেলে যায়, মানে মেনে নিতে পারে না। আর হ্যাঁ, কিছু কিছু আছে যে শ্বশুরবাড়িতে কেউ কেউ মানে জ্বালাতন করে, হ্যাঁ অবশ্যই করে, কেন করে না, এটা বলবো না যে করে না, অবশ্যই করে। যখন বেশি অতিরিক্ত মাত্রা হয়ে যায় তখন কিন্তু আর মেনে নেওয়া যায় না, এটা আমার পক্ষে কিছুতেই সম্ভব না, সেটা তোমাদের পক্ষেও কিন্তু সম্ভব না। এর জন্যই কিন্তু সংসারে কিন্তু অশান্তিটা হয়। তো আমার কথাগুলো কেউ মাইন্ড করো না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।